চুঁচুড়ার দুষ্কৃতী মিলন সিংকে বর্ধমানে গুলি করে খুন করল দুষ্কৃতীরা। গুলি করে খুন দুষ্কৃতীকে। সোমবার রাতে কালনায় শুটআউটের ঘটনায় মিলন সিং ওরফে ভাগনার বাড়ি চুঁচুড়ার রবীন্দ্রনগর 20 তারিখে। যদিও বছর দেড়েক ধরে সেখানে থাকতেন না তিনি। ভাগনার স্ত্রী এক মেয়ে ও ছেলেকে নিয়ে 20 তারিখের কাছেই পশ্চিমপাড়ায় বছরখানেক আগে একটি পাকা বাড়ি কিনে থাকতে শুরু করেন। সোমবার গভীর রাতেই তারা কালনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। পশ্চিমপাড়ার বাসিন্দারা বলেন, ভাগনাকে তারা দেখেননি, তবে তার স্ত্রী, ছেলে, মেয়ে ভালোই ছিলেন। স্ত্রী আয়ার কাজ করে সংসার চালাতেন। 20 তারিখ এলাকা ও পুলিশ সূত্রে খবর, অপরাধ জগতের সঙ্গে যুক্ত ছিল ভাগনা। আগে শ্রীঘরে ছিল। বছর দেড়েক ধরে সে কালনা স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের নিচে ফল বিক্রি করত। সোমবার রাতে দোকানে বসে খাওয়ার সময় তাকে দুষ্কৃতীরা গুলি করে খুন করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। স্থানীয়রা খবর দিলে কালনা থানার পুলিশ ও কালনা জিআরপি ঘটনাস্থলে আসে। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।
বাগনার ছেলে আর মেয়ে আর বউ।
ছেলে মেয়ে আর বউ
হুম। হ্যাঁ, এই তো মেয়েটা উচ্চ মাধ্যমিক দিল, কলেজে ভর্তি হলো।
হবে।
ছেলেটা নাইনে পড়ে। না, বউ আয়ের কাজ করতো। না না, বাড়ি পেশেন্ট দেখা।
ভাগনাকে চেনেন না?
আমি চিনি না দাদা, না আমি চিনিই না। ভালো ওরা,
হবে।
ওরা খুবই ভালো, মাটির মানুষ, কাজ বাজ করে খায়। কেউ কারোর সাথে এখানে কেউ বলতে পারবে না কিছু। শুনছি তো উড়াউড়ি তো সবইতেই শুনছি। ওরা নতুন এসেছে আর আমি ওরা চিনিই না। ওরে ওরে কেন, অনেক লোকরেই আমি চিনি না।
হুম।
আমাদের এখানে কেউই বলতে পারবে না যে ওরে চেনে, শুধু আমি বলে না, কেননা আমাদের এখানে নতুন এসেছে।
বছরখানেক ধরে না এই বাড়িটা কিনেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা কিনেছে, বাড়িটা আগে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।